টুকিটাকি আসলে শহরের মুভমেন্টের জন্য এই বাইকটা আমার মনে হয় খুবই ভালো, কারণ এটার সাসপেনশন এত সুন্দর দুলতেছে ভাই। আমি যে বাইকগুলো চালাই ওর চেয়ে আমার এটার সাসপেনশন কেন যেন ভালো লাগতেছে। নিলয় ভাইকে বুঝাই দেওয়া হয়েছে আড়াইশো, আড়াইশো চালাইতে যেতেছি না এখন, অ্যান্ড একশো পঁচিশ চালাবো। My new Hero Xtreme one twenty five. আজকে হচ্ছে এগুলা স্টার্ট দেওয়ার পালা। ওই বাইকটা তো রেগুলার বের হইতেছে, এই জন্য ওটাকে স্টার্ট দিতে হবে না, বাট বাকিগুলা ফার্স্টে হচ্ছে এফ জেড টু ফাইভ, বিসমিল্লাহ, অ্যান্ড তারপরে হচ্ছে এফ টু ফিফটি, এটার চেয়ে এটার আওয়াজ একটু বেশি, অ্যান্ড তারপরে এটার সাউন্ড কম, এমটি ফিফটিন। ও ইয়ে সবগুলা না, এটার হেডলাইটের সুইচ আছে, এই কারণে এটার হেডলাইট জ্বলে না। আর একটা ইনফরমেশন পাইলাম যে এই বাইকটার হেডলাইটের আলো N two fifty N one সিক্সটির চেয়ে একটু কম। এটার যে এলইডিটা ওইটা সেম না, যে কারণে এটার আলো একটু কম। অ্যান্ড তারপরে হচ্ছে আলোটা এখান থেকে এখানে এসে একবার বাধাগ্রস্ত হয়, গ্লাস হোক বাট বাধাগ্রস্ত হয়। থ্রি সিলিন্ডার ইঞ্জিন হইলে এই আওয়াজ পাইতেন। শান্তি। সবগুলো বাইক স্টার্ট দিয়ে দেন হচ্ছে ঘরে উঠছি, উঠে গোসল করছি যে একটু বের হব, টুকটাক কাজ টাজ আছে। আর এর মধ্যে একটা জিনিস একটা জিনিস আমার চোখে পড়ছে, আর ওই জিনিসটা আমার মনে হয় আপনাদের দেখানো উচিত, একটু দেখাই। এই যে দেখেন, এই কিছু product, Woovino, W O O V I N O, W double O V I N O, website লিঙ্কও এইটা আমি নিচে লিখে দিতেছি, ওভিনো ডট কম। আর এই জিনিসগুলা, এটা তো যেহেতু গিফট আসছে, এটা তো promotional post, and promotional post কীভাবে করতে হয় আমি অত ভালো জানি না। আমি হেলমেটে ক্যামেরা লাগাই আপনাদের প্রোডাক্টগুলো দেখাই, প্রয়োজন হলে আপনারা ওয়েবসাইট থেকে কিনতে পারবেন। এটা আমাদের নিলয় ভাইয়ের ব্র্যান্ড। অ্যান্ড এই তো। হ্যালো হ্যালো ওকে, এই হচ্ছে সেই প্রোডাক্টগুলো যেগুলো আসছে। এটা হচ্ছে একটা ওয়ালেট, অ্যান্ড আমার রেগুলার ওয়ালেটটা হচ্ছে এটা, যেটা আমি আড়ং থেকে অনেক আগে কিনছিলাম, পুরানো হয়ে গেছে। ধন্যবাদ অভিনয়কে যে এরকম ওয়ালেট দেওয়া হয়েছে, আমি এখন এগুলো ইউজ করতে পারবো। এটার মধ্যে যেটা আছে, এখানে আপনি ফোনও রাখতে পারবেন চাইলে এইভাবে। আমার ফোনটা ম্যাক্স, মানে প্রো ম্যাক্স বলে না ওই ওইটা, তো এটাও এখানে জায়গা নিতেছে। বাবা তুমি একটু সাইড দাও, আমি একটু প্রমোশন করি। এছাড়াও এখানে এই যে চেনের ব্যাপার স্যাপার আছে, এইখানে আরেকটা পকেট মনে হয় আছে, অনেক কিছু রাখা যায়। এখানেও কয়েন রাখতে পারবেন, কার্ড রাখতে পারবেন। অ্যান্ড কার্ডের জন্য এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এতগুলা কম্পার্টমেন্ট আছে। এইটা ভালো লাগছে, বাট এত বড় ওয়ালেট আমি ইউজ করি না। অ্যান্ড ওনাদের লোগো করা আছে, ইন্টারেস্টিং জিনিসগুলো আছে এগুলার ভিতরে। প্যাকেজিংটা তো অনেক বেশি সুন্দর, অ্যান্ড বাকি বাকি জিনিসগুলোও দেখাই। নর্মালি আমি যে ওয়ালেটটা ইউজ করি, এটা নর্মাল মার্কেটে যে ওয়ালেটগুলো আছে ওগুলোর মধ্যে সবচেয়ে ছোট, বাট এর চেয়েও ছোট হচ্ছে এইগুলা। দেখেন কার্ডের জায়গা অ্যান্ড এখানে টাকার জায়গা।
এটা তো এরকম আছে, এখানে হুক করে লাগায় রাখা যায়। অ্যান্ড আরও ইন্টারেস্টিং জিনিস আছে ভাই, আরও ইন্টারেস্টিং, এই লাগবেটা, হ্যাঁ আরও ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এগুলার ভিতরে আমি ওনাদের একটা জিনিস তৈরি হওয়ার সময় দেখছিলাম, সম্ভবত ওইটাও থাকার কথা। আর যদি ওইটা নিলয় ভাই কোনো কারণে না দিয়ে থাকে আমাকে, তাহলে ওইটা আমার চায় নিতে হবে, কারণ ওইটা আমার বেশি ফেভারেট। অ্যান্ড এটাও কোনো একটা ওয়ালেট, এটার মধ্যে টাকা রাখতে পারবেন অ্যান্ড টুকটাক কার্ড অ্যান্ড এগুলা রাখতে পারবেন। এগুলো তো আছেই, মানে খুব অল্প জায়গার মধ্যে দেখেন ম্যাগনেট করা আছে, অল্প জায়গার মধ্যে এই জিনিসগুলো আপনি, হেই এটা তো আমার মনে হইতেছে আজকে থেকেই ব্যবহার শুরু করি, এটা এটার চেয়েও স্লিম। ও ইন্টারেস্টিং জিনিস যেটা, যেহেতু দুইটা এরকম দেখলাম, এইটা প্যাকেজিংগুলো যে করছে ভাই সুপার। এইটা হচ্ছে লাস্ট, অ্যান্ড এইটা একটু আপনারা দেখেন, এই যে এখানে কার্ড রাখতে পারবেন, এখানে ভাঁজ করে টাকা রাখতে পারবেন, এটা হলো একদম শর্টকাট জিনিস। অ্যান্ড ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এইটা, এখানে যদি আপনি এরকম, ও এটাও ম্যাগনেট, এখানে এরকম যদি আপনি ট্যাপ করেন, টান দেন, তাহলে এই যে দেখেন কার্ড রাখার একটা জায়গা, একদম প্লাস্টিকের ভিতরে কভারের ভিতরে কার্ড থাকবে, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এইটা ভাই সুপার, যারা আমরা বাইক চালাই, লাইসেন্স, তারপরে blue book and A T M card রাখার জন্য বেশ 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 কাজের একটা জিনিস হবে। অভিনয় ডট কম তোমাদের অনেক প্রমোশন করে ফেলছি, অ্যান্ড thank you এই জিনিসগুলো দেওয়ার জন্য। আমার তো এই দুইটা ভাই সাইজ দেখছেন ভাই, আমার হাতের সাথে মানে খুব কাজে লাগবে, অ্যান্ড এগুলো যাদের পছন্দ ওইটা তাদের কাজে লাগবে। চলেন আমরা বাইকে বাকি কথা বলি। নিলয় ভাইয়ের প্রোডাক্ট দেখাইতে দেখাইতে একটা জিনিস আমার মাথায় আসলো যে আজকে তো আসলে নিলয় ভাইয়ের ছুটি, অ্যান্ড ওনাকে তো আমি আজকে ফ্রি পাবো। আজকে আমি যেখানে যাই না যাই যাই করি, চাইলে তো ওনাকে সাথে নিয়েই ঘুরতে পারি। অ্যান্ড আজকে সত্যি কথা আমার হাঁসের মাংস খাইতে ইচ্ছা হইতেছে, বাট আমি জানি যে আসলে তিনশো ফিট কেউ যাবে না, কারণ ওয়েদার ভালো না। আর আমার সাথে যত ভাই ব্রাদার আছে কেউই ঢাকাতে নাই, আজকালের মধ্যে সবাই চলে আসবে। শুভ ভাই আজকে আসবে যতটুকু জানি, জীবন ভাইও কালকে সম্ভবত চলে আসবে, আসবে সবাই। বাট এখন আমি ঢাকাতে একটু একা পড়ে গেছি, এই হলো অবস্থা। আরেকটা কি যেন বলতাম, আমার এই জিনিসটা পার্কিংয়ের ভিতরে কে যেন আরেক দিকে সরায় রাখছে। এখন তিনটা লোক বসা ছিল, ওনাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনারা কতক্ষণ ধরে বসা? বলতেছে অনেকক্ষণ। তাদের বললাম যে ভাই কোনো বাচ্চা এসে কি এটা নাড়াইছে? <laughs> তারা বলল না। এখন মজার ব্যাপার হচ্ছে সিসি ক্যামেরা অ্যাক্সেস আমার কাছে আছে, আর আমি কিছুক্ষণ পরই যখন ফ্রি হব আর কি তখন বসে বের করে ফেলবো, কারণ আমি বাইক স্টার্ট দিয়ে গেছি, খুব বেশিক্ষণ হয় নাই, অ্যান্ড তখন এগুলা সব ঠিকঠাক ছিল। অ্যান্ড এইটুক সময়ের মধ্যে যেহেতু এই ঘটনা ঘটছে সেহেতু এটা বের করা যাবে, এই হলো অবস্থা। অ্যান্ড আপনারা বলতেই পারেন যে আমি কেন এই হর্নেট নিয়ে শুধু ঘোরাঘুরি করতেছি। আসলে কি আমার এমটি ফিফটিনের নাম্বার আছে, বাট এমটি ফিফটিনটা তো অনেক চালাইছি তাই না, এক বছর চালায় ফেলছি, তো ওটার প্রতি আগ্রহটা ওই যে পুরান বউয়ের মতো কম হয়ে গেছে। অ্যান্ড এটা হইতেছে আমার নতুন বউয়ের মতো, এটা নিয়ে আমার একটু গবেষণায়ও একটু বেশি করা হইতেছে। আর একটা ব্যাপার হচ্ছে নতুন যে বাকি দুইটা bike F Z two five এবং ওই পালসার এফ টু ফিফটি, এই দুইটা খুব একটা বের করা হচ্ছে না, কারণ হচ্ছে আমি এখন এমন এক জায়গায় থাকি, এখান থেকে যেদিকেই বের হবো সেদিকেই সার্জেন্ট টার্জেন্ট থাকে। এখন উপায় নেই আসলে, এই সার্জেন্টের মধ্যে বের হয়ে আমি কেস খাইতে চাইতেছি না। ওই দুইটা বাইকের নাম্বার হইলেই ওই দুইটা বাইক চালাবো। অ্যান্ড এফজেডের ভিডিও দেখলে তো আসলে অনেকের আবার মাথা ঠিক থাকে না। আমি আসলে তাদের জন্য ছোট্ট একটা কথা বলতে চাই যে আপনারা যারা দালাল বা এই ধরনের কথাগুলা বলেন, সব কিছুর পর একবার কি চিন্তা করে দেখছেন? পিসিতে বা মোবাইলে বসে দালাল তো আপনারা লিখতেছেন, ভিডিও দেখতেছেন, কিন্তু সব ঘটনার পর এতগুলা বাইকের ওনার কিন্তু আমি। দালালি করে যদি ভালো কিছু হয় তাহলে দালালি না কেন? আসলে দালালির কোনো কিছুই নাই। আমি প্রত্যেকটা বাইক কিনি অ্যান্ড প্রত্যেকটা বাইক কিনেই হচ্ছে ওগুলা রিভিউ করি। এই পর্যায়ক্রমে হচ্ছে এফ জি টু ফাইভটাও আমার হাতে আসছে বা আমি কিনছি। এখন এটাতে যদি কারো জ্বলে তাহলে তাতেই আমার চলে, কোনো প্রবলেম নাই। অন্য কোনো বাইক কিনলে কোনো ঝামেলা নাই, ইয়ামাহার বাইক কিনলেই ঝামেলা। আরে ভাই, এটা তো ইয়ামাহা হেটারদের কাজ। এখন ইয়ামাহা আমার জন্য বাংলাদেশে একটা ব্র্যান্ড, হোন্ডা যেমন একটা ব্র্যান্ড, suzuki যেমন যেমন একটা ব্র্যান্ড, অ্যান্ড অন্যান্য পালসার বা যেগুলো আছে ওগুলা যেমন ব্র্যান্ড, বাজাজ বা হিরো বা টিভিএস, ঠিক ওরকম। তবে আমি টিভিএস এর একটু টার্গেটে আছি, টিভিএস এর একটু হায়ার সিসি মানে টিভিএস ফোর ভি, ওই যে ওইটা, এটা দুইশোটা যদি আসে তাহলে দুইশোটা আমি কিনবো। এই কাহিনীর মধ্যেই আমি আটকে আছি, এই জন্য টিভিএস এর কোনো বাইক আপাতত আমি কিনতেছি না। ভাই উল্টা যাবেন না? উনি উল্টা যাবে না, উনি এখানে পার্ক করবে খুব ভদ্রভাবে। এই উল্টাই তো যাইতেছে, যদিও থামবে বাট যাচ্ছে তো সেই উল্টাই। এই লিফান কেপিটি একশো পঞ্চাশ, এই বাইকগুলো যারাই কিনে তারাই না এই যে দেখেন ট্যুরিং সেট আপ করে। উনিও দুই পাশে স্যাডেল ব্যাগ অ্যান্ড পেছনে টপ বক্স, এগুলা লাগানোর জন্য একটা ফ্রেম টেম করে সেই করে ফেলছে। আসলে এই বাইকগুলো যারা কেনে তারা হলো মূলত ট্যুর করে, এই কারণে তাদের এই অবস্থা, মানে এই বাইকগুলা এইভাবে একদম চাকাচাক রাখে। আর শুভ ভাই যেহেতু ঢাকায় নাই, সেহেতু আমার এখানে প্রত্যেক দিনই একবার হাজিরা দিয়ে যেতে হচ্ছে। আমি নিলয় ভাইয়ের বাইক যেহেতু এখানে আছে, নিশ্চিন্তে নিলয় ভাইয়ের সাথে দেখা করতে পারবো অ্যান্ড দেখেও ফেলছি ওনাকে। চলেন নিলয় ভাইয়ের সাথে দেখা করে একটা প্ল্যান বানাই। যদি উনি ফ্রি থাকে তাহলে প্ল্যান হবে, আর যদি ফ্রি না থাকে তাহলে প্ল্যান হবে না। ফ্রি নাকি? চলেন কোথাও থেকে ঘুরে আসি, সাতটা পর্যন্ত যেহেতু ফ্রি আসেনি। দাঁড়ান, ছোট্ট একটা কাজ আছে সারি, তারপরে যাই। হ্যাঁ না, হর্নেট কেন বেচুম, এগুলি কি কন?
কাস্টমার আমার বন্ধু।
না না, চারটা ছাপ্পান্ন বাজে এখন। আসলে দিন ছোট, আগে আগে দিন মানে অন্ধকার হয়ে যায়। আর আজকে একটু দেখেন না মেঘলা। বাইক আমাদের দুজনের দুটা হর্নেট তো এখানে রাখা। এখানে একটা জিক্সার টু ফিফটি, এটা মনে হয় যে বারোশো কিলোর সেইটা, এটার এখনো পোস্ট দেওয়া হয় নাই। অন্তর ভাই বলতেছে যে এটার ছবি তুলে দেওয়ার জন্য। আর আরেকটা কি বাইক যেন বের করতেছে, মেবি এক্সট্রিম। হ্যাঁ এক্সট্রিম, এক্সট্রিম তিনটা তো এখন ওইখান থেকে আরেকটা নিতে হবে। দুইটা নিলয় ভাইয়ের আমি নিয়ে আমাদের একটা কাজও আছে, একটু কৃষি ইউনিভার্সিটি যাব। এর মধ্যে এই বাইকগুলার একবারে ছবি তুলে অন্তর ভাইকে দিয়ে দেই। নিলয় ভাই হ্যাঁ হ্যাঁ আসেন, সমস্যা নাই। নিলয় ভাই গেছে এইখানে, ওনার কোন ফ্রেন্ডের যেন বাজাজে সার্ভিস করাইতেছে। আর এখানের একটা অবস্থা দেখেন না, লাল টুকটুকে বউ যায় রে, একশো ষাট, এটা কত? এটাও একশো ষাট। পালসার একশো ষাট অ্যান্ড একশো দুইশো পঞ্চাশ, এই দুইটার মধ্যে আমার এই রেড কালারটা এত সুন্দর লাগে। পালসারের রেড ভাই, পালসারের রেড আসলে পালসারের রেড, অন্য কোনো বাইকের রেড আমার মনে হয় না এত সুন্দর আছে। পালসারের রেডটা যে সুন্দর, মানে মন ভরে যায় ভাই, এই এটা মন ভরে যাওয়ার মতোই একটা ব্যাপার। সেই ভাই চিল একটা রেড। আমার মানে কেন যেন মনে হয় যে একটা এই রেড যদি এফ টু ফিফটি আসতো তাহলে ওটা একদম মার্কেট কাঁপাইতো, বাট ওনারা এই রেটটা আনলো না, অ্যান্ড মনে হয় না আসবেও। এই জন্য মাঝে মাঝে মনে হয় এফ টু ফিফটি বিক্রি করে এন টু ফিফটি রেড একটা নিয়ে রাখি। তবে নিব যখন ইউএসডি সহ আসবে তখনই আমি এফ টু ফিফটি সেল করে এন টু ফিফটি আরেকবার নিব ইনশাআল্লাহ। অ্যান্ড এই তো আমাদের বাইক বের হয়ে গেছে। নিলয় ভাইকে বুঝাই দেওয়া হয়েছে আড়াইশো, আড়াইশো চালাইতে যেতেছি না এখন, অ্যান্ড একশো পঁচিশ চালাবো। My new Hero Xtreme one twenty five যদি আপনাদেরকে বলি তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? <laughs> বিশ্বাস করার দরকার নেই, এটা আমার না। অ্যান্ড একশো পঁচিশ সিসির একটা বাইক আমার রাখা যদিও উচিত, বাট এটা কত কিলো দেখি তো, তিন হাজার কিলো। দেখি বাইকটা চালায় টালায় যদি সেরকম লাগে তাহলে আবার ওরকম হয়েও যেতে পারে। <laughs> কি আছে কি আছে
এখানে ক্যামেরা আছে।
এটার সামনে ক্যামেরা আছে? হ্যাঁ, লাইট দুইটা ক্যামেরার মতো, তাই না? মাশাআল্লাহ, তোমার হাসি অনেক সুন্দর। চলেন তাহলে স্টার্ট দেই। ও আরে সাউন্ড, পুরা ওয়াও গ্রেডের সাউন্ড। তবে একটা জিনিস কি আপনারা খেয়াল করছেন ভাই? বেরোই ওকে, একটা জিনিস যেটা বলতে চাইতেছি সেটা হলো এই বাইকটা কেন যেন আমি যত শপেই দেখি, একটু সাইড দেন না প্লিজ, সরি আমি একটু ফুটপাত দিয়ে রওনা হইছি, দোকান মোকানের ভিতরে দিয়ে রওনা হইছি, কারণ এদিক দিয়ে নামবো, বাইকটা এদিকে ঘুরায় দিছে। এটার সাউন্ডটা অনেক সুন্দর, নতুনের মতো। আর একটা জিনিস খেয়াল করছেন কিনা যেটা বলতে চাইছিলাম যে এই এক্সট্রিম এক্সট্রিম এই ওয়ান টোয়েন্টি ফাইভ যে বাইকটা, এই বাইকটা যতগুলাই সেকেন্ড হ্যান্ড শোরুমে দেখলাম সবগুলারই কিলো কেন যেন পনেরোশো থেকে সাড়ে চার হাজারের মধ্যেই থাকে, মানে এর চেয়ে বেশি কিলোর না। এটা কেন? মানে এই বাইকগুলো মানুষ কি এরকম পাঁচ হাজারের নিচে বিলো পাঁচ হাজারই সবাই বিক্রি করে দেয়? এটা আমার কাছে একটু অদ্ভুত লাগছে। মানে আমি যতগুলাই দেখছি অতগুলাই এরকম কম কিলো। একটা বাইক মনে হয় এর মধ্যে আমি দেখছি যেটার কিলোমিটার ছিল নয় হাজার প্লাস, মানে দশ হাজারের নিচে ছিল, একটা বাইকই দেখছি। কিরকম যেন না এই জিনিসটা আজব না। এই আজকে কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হইতেছে না একবারও। ক্লাস টাস করতেছি ফার্স্ট গিয়ারে, তো ফার্স্ট গিয়ারে মনে হয় এভাবে বন্ধ হয় না, সেকেন্ড বা থার্ড গিয়ারে মনে হয় বন্ধটা বেশি হয়। আচ্ছা এই জ্যাম ট্যাম থেকে বের হয়ে তারপরে আড্ডা দিই আমরা।
টুকিটাকি আসলে শহরের মুভমেন্টের জন্য এই বাইকটা আমার মনে হয় খুবই ভালো, কারণ এটার সাসপেনশন এত সুন্দর দুলতেছে ভাই। আমি যে বাইকগুলো চালাই ওর চেয়ে আমার এটার সাসপেনশন কেন যেন ভালো লাগতেছে, খুব দুলনি। আসলে ওই যে ইভি, অনেকে বলতেছে ইভি কেনার জন্য, মানে ইলেকট্রিক ভেহিকেল যেগুলা চার্জে চলে বা ব্যাটারিতে, ওইগুলার ব্যাপার হচ্ছে ভাই ওইগুলার কোনো রিসেল ভ্যালু নাই। আর ছয় মাস এক বছর পরে যখন বিভিন্ন জিনিস নষ্ট হবে ভাই, ওগুলা কি পাবেন? পাইলেও আসলে দাম কেমন এগুলা যেহেতু আমরা জানি না, এই জন্য আমার মনে হয় যে বাইকের একটা রিসেল ভ্যালু বা বাইকের পার্টস যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায় এবং দামও হাতের নাগালে, বাইকে থাকাই ভালো। ইভি এটা অনেকেই বলতেছে যে ইভি ইভি ইভি, ঠিক আছে যুগের সাথে হয়তো ইভি অনেক আধুনিক হবে অনেক কিছু, বাট এখনো পর্যন্ত আমরা যে ইভি পাইতেছি এগুলা কিন্তু কম দাম না ভাই। একটা ভালো ইভি কিনতে গেলে মোটামুটি দুই লাখ টাকার কাছাকাছি চলে যায়, দেড় লাখ টাকার উপরে তো অবশ্যই। আর ওই এক লাখ টাকা সত্তর হাজার টাকায় যেগুলা পাওয়া যায়, ও মানে ও অটো রিক্সা, ও অতটা ব্যালেন্স না আসলে। কিনলে যে কোনো জিনিস কোয়ালিটিফুল কেনা উচিত। আর বাংলাদেশে এখন ইভি চাইলে কিনতে পারেন, কিনে দেখতে পারেন, বাট আমার এখনো পর্যন্ত কোনো ইভি দেখে মনে হয় নাই যে এটা আমি কিনি বা আমি কিনে চালাই। আমার কাছে মনে হয় ইভি না কিনে এই বাইক এক লাখ সত্তর বা তিয়াত্তর মনে হয় এটা, না একাত্তর, যাই হোক এই বাইক কেনাই ভালো। এটা তেলেও কম যাবে, মানে কম তেল খরচ হবে। অ্যান্ড তেলের জিনিস চালায় আসলে আমরা যুগে যুগে অভ্যস্ত তো, হঠাৎ করে ব্যাটারি জানি না, হয়তো ভালো। দাদা একটু ডাইনের রাস্তাটা যদি আমাকে দিতেন তাহলে আমরা একটু আগাইতাম আর কি। পুরা রাস্তাটা তো আপনারাই আটকায় থুয়ে দিছেন, তাকাইবো না। মামারা যা শুরু করছে এই অটো রিক্সাওয়ালারা, ওই দেখেন না জুতা একটা স্যান্ডেল বাইন্ধে থুয়ে দিচ্ছে নিচে, এটা কোনো কাজ? এটার মানে কি? ও মানে হলো পিছন দিয়ে যদি কেউ পুকুপ করে তাহলে তার জুতার বাড়ি ঠুকুপ করে মারবে সে, এরকম মনে হয় কিছু একটা। দেখেন না একদিকে পা দিয়া, মানে ওদের স্টাইল অন্যরকম, ক্যাপ একটা লাগাইছে একদিকে পা দিয়ে সে চলতেছে আরামে, সবাই দেখি একদিকে পা দেয়া। আচ্ছা এটা হলো অনেকটা থাইল্যান্ড মানে ব্যাংককের টুকটুক গুলা আছে না, টুকটুকই তো বলে, হ্যাঁ টুকটুক, ওইগুলার মতো। মানে ওরা ভাই হেভি ফাঙ্কি, ক্যাপ ম্যাপ উল্টা করে পয়রা ট্যাটু ম্যাটু কইরা পুরা ইয়ো ব্রো হোয়াটসঅ্যাপ, অ্যান্ড মানে ওই টাইপের চালচলন দেখায় ওরা, গান টান বাজায় একাকার। অ্যান্ড আমাদের দেশে টুকটুক হয়ে গেছে এইগুলা, মানে যদিও ওদেরটা লিগ্যাল, আমাদেরটা হচ্ছে বুঝে নিত ইলিগাল আর কি। আচ্ছা আমরা মূলত যাচ্ছি হচ্ছে কৃষি ইউনিভার্সিটিতে দুধ খাওয়ার জন্য। কৃষি ইউনিভার্সিটিতে দুধ খাওয়ার জন্য ব্যাপারটা কেমন না, কৃষি ইউনিভার্সিটির মাসের পাশে একটা লোক আছে দুধ জাল দিয়ে দেন মানে আপনাকে গ্লাসে ঠান্ডা করে ঢেলে দেবে ভাই, সেই মানে আমি মুগ্ধ ওনার এই সার্ভিসে। আর আমি ঠিক করছিলাম যে আমি প্রত্যেক দিনই একবার এসে খেয়ে যাব, বাট খাওয়া ওইভাবে হয় না। অ্যান্ড কই নিলয় ভাই, আড়াইশো সিসি বাইক নিয়ে এরকম পিছিয়ে পড়ে থাকলে হইব? একশো পঞ্চাশ একশো পঁচিশের সাথে পারেন না মিয়া। মজা করতেছি না, ওনার বাইক অনেক পাওয়ারফুল।
অ্যান্ড উনি মানে ওনাকে আমি ইচ্ছা করে ওটা দিচ্ছি যে একটু চালাক, এটার মজাটা একটু নিয়ে নিক। আমার তো চালাইতেই হয় বিভিন্ন বাইক, আমার এখন আর ওইভাবে আসলে আসে না যে নতুন কিছু আসতেছে না, তো ওইভাবে আগ্রহ জাগে না যে এই বাইক কিনতে হবে বা এই বাইকে চালাইতে হবে। বাংলাদেশ বেতার, এটাই বাংলাদেশ বেতার, এখান থেকেই বাংলাদেশ বেতার চলতো এক সময়। এখানে থাকি অথচ আসলে ওইভাবে দেখেন কখনো খেয়ালই করি না। এই যে এটাও বাংলাদেশ বেতারের আরেকটা গেট। ওরে ভাই, রেডিও অফিস তো বিশাল বড়, কিন্তু বাংলাদেশ বেতার কি এখন কেউ আর শুনে? আচ্ছা আমরা যাব ডানে, একটু রং মারতে হবে, হালকা একটু ভোদাই হইতে হবে, স্লাইটলি ভোদাই হয়ে আমরা এই যে এই সুন্দর আমার ফেভারিট যে রাস্তাটা, এখানে ঢুকে যাব। আর এই দুইটা বাইক যেহেতু আমাদেরকে দিচ্ছে, অবশ্যই তো এটার পিছনে একটা উদ্দেশ্য আছে, তাই না? এই দুইটা বাইকের ছবি তুলতে হবে। হ্যাঁ, আমরা ওই মাথায় যাব, এই দুইটা বাইকের ছবি তুলবো অ্যান্ড then আমরা দুধ খেতে যাব, দুধ, গরুর দুধ খেতে যাব। ভিড়ভাট্টা কেন রে ভাই, ভয় লাগে ইদানিং এরকম ভিড়ভাট্টা দেখলে, ভয় না আসলে একটু ইতস্ত বোধ লাগে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই রানা ভাই না?
রানা ভাই, হ্যাঁ
ভাই আজকে তো নতুন বাইকের ভিডিও দেখলাম ভাই।
Thank you ভাইয়া। এখানের ময়লাগুলো সরানো হয়েছে, এই জিনিসটা খুব ভালো হয়েছে, বাট এক বেটা খাড়ায় খাড়ায় মুততেছে, এই জিনিসটা ভালো হয় নাই। কি করবো বলেন, আমাদের রাস্তার পাশে আসলে ওইভাবে ওয়াশরুম। এই কই যান? আরে কি অবস্থা, বাইকের ছবি তুলবো, উনি তো বাইক নিয়ে পালায় গেল, এর কোনো কাম করলো। আচ্ছা যাক, সমস্যা নাই, এইটার ছবিটা তুলে দেন ওইটার ছবি তুলবো, কোনো সমস্যা নাই। ভিডিও না ভাই, স্টিল ছবি তুলবো কয়েকটা। ভাই এটার গাড্ডা খুলেন তো, আমি খোলা পারবার লাগে না, আমি এটার ছবিটা তুলে ফেলি। কাজ শেষ জানেন, সময় এখন পাঁচটা আঠারো, এর মধ্যে আমরা কাজ শেষ করে ফেলছি। ব্যাকগ্রাউন্ডটা ভাল লাগে এই জন্য এখানে মাঝে মাঝে আসি আমার ভিডিও করতে হলেও। ময়লার মধ্যে থেকেই বাইকের ছবিগুলো তুলে ফেলছি। আসলে ফটোগ্রাফি ব্যাপারটা এরকম, কোন জায়গা থেকে কি বের করবেন, ফ্রেমে কতটুকু রাখবেন, এটা টোটালি হচ্ছে আপনার ব্যাপার। আর এটা আমি যখন পাঠশালাতে ফটোগ্রাফি শিখছি বা পড়ালেখা করছি এটা নিয়ে, তখন এটা জানতাম যে আসলে একটা সারা দুনিয়া আপনি চোখে যতখানি দেখতেছেন, এখান থেকে কতটুকু কি কিভাবে উপস্থাপন করবেন, এটা আসলে মানে টোটালি হচ্ছে যে ফটোগ্রাফার তার হাতে। আপনি ভালোকে ভালো এবং ভালোকে খারাপ দুইটাই দেখাইতে পারবেন। আপনি মন্দকে মন্দ এবং মন্দকে এই কিরে মন্দকে মন্দ এবং মন্দকেও ভালো এভাবে উপস্থাপন করতে পারবেন। তো ফটোগ্রাফিটাই হচ্ছে এরকম, আসলে দিনকে দিন দিনকে রাত এরকম বানায় ফেলা সম্ভব, আবার <laughs> দিনকে দিনও দেখানো সম্ভব। যাই হোক, ব্যাপারটা হচ্ছে একটু অন্যভাবে বললাম। অনেক সময় আসলে ভুয়া নিউজ হয় এরকম, দেখা যায় কে কাকে মারতেছে এটা বোঝা যায় না, আসলে বোঝা যায়ও না। যেমন ধরেন হচ্ছে একটা ছুরি হাতে একটা ছেলে, বড় ছুরি হাতে একটা ছেলে হাঁটতেছে, আর রাস্তায় লাল, মানে বুঝেনি তো ওইটা আমি আর উচ্চারণ করতে পারতেছি না, ওগুলা পরে আসছে। তো হঠাৎ করে আপনার মনে হইতে পারে যে এটা কোরবানির সময়ের কোনো ছবি, আবার ধরেন পেছনে একটা গরুও দেখা যাইতেছে, তাহলে কোরবানির সময়ের ছবি বুঝবেন। কিন্তু হুট করে যদি ওই পেছনে গরুর ছবিটা না থাকে, ছবিটা এমনভাবে তোলা হয় যে লাল লাল জিনিস আর ছুরি হাতে একটা ছেলে, অ্যান্ড আপনাকে নিউজ দেখাইলো যে এটা সে কোনো অন্য কাজ করছে, মানে বাজে কোনো কাজ করে আসছে। তো এরকমই আসলে ব্যাপারটা, ছবি কিভাবে কি উপস্থাপন করবেন এটা টোটালি আপনার উপরে। এখন আমি চলে আসছি হচ্ছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে। আমি জানি না ঢুকতে দিবে কিনা, ঢুকতে দিলে তো ভালো, ঢুকতে না দিলে একটু ঝামেলা হয়ে যাবে আর কি। ঢুকতে দিলে আমরা একটু হালকার উপরে ঝাপসা দুধু খাবো, আর ঢুকতে না দিলে হচ্ছে এই ঢুকতে দিচ্ছে, ঢুকতে না দিলে আমি অবশ্য রিকোয়েস্ট করে হইলেও ঢুকতাম। কিন্তু এখানে যে দুধ বিক্রি করে, মানে দুধ বিক্রি করে, ওনাকে তো আজকে দেখা যাইতেছে না। এখানে জাস্ট একটা ভাজা পোড়ার দোকান আছে, কিন্তু যে লোকটার জন্য এত দূর আসলাম ওই লোকটা তো আজকে নাই, ধরা খেয়ে গেলাম। ভাই লোকটা তো নাই আজকে, যার কাছে আসছি এই এই হ্যাঁ দুধ এখানেই বসে, কিন্তু নাই তো।
আপনার দুধ খাবেন, সমস্যা নাই,
চলে না, এখানে যেহেতু আসছি একটা ছবি তুলা যাই। ভাই চিনেন এগুলি?
হ্যাঁ, ডাক বাক্স ভাই, আমি এটা তুলছি এটা থেকে।
ইউজ করছেন? চিঠি পাইছেন এগুলা থেকে?
হ্যাঁ হ্যাঁ পাইছি। আমার আব্বা যখন বিদেশ থাকতো তখন
এগুলাতে আসতো, এগুলা থেকে তুলেন তো নাই মানে।
এটার থেকে আবার না থাকতাম, যখন বস্তা দিয়ে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্টম্যান আসলে। চলেন ওই যে ওই কোনায় যাবো, একটা সিঁড়ি আছে, বসবো, একটা ছবি তুলবো, চলে যাবো। আচ্ছা দুধ যেহেতু পাইলাম না, জুস খাওয়া যাবো ভাই, লিকুইড কিছু না কিছু খাওয়া যেতে হইবো। ওই যে ওই কোনায় ওদিকে দুধ ইয়া জুস পাওয়া যায়, লেমন, পাপায়া এন্ড আরো কিছু। ভাই রে ভাই, জুস হইলে ওটা হয়ে যায় পাপাইয়া, আর কিনতে গেলে ভ্যানে ওটা হয়ে যায় পেঁপে, অনেকে বলে ফেফে। তো ব্যাপারটা হলো এরকম। আচ্ছা যাই হোক, দুধ যেহেতু পাই নাই কি আর করার, জুসই খাওয়া যায়। এই সামনে একটা দোকান আছে, আপনাদেরকে আজকে চিনা যায়, ওই যে সোজা জহির ক্যান্টিন, ওইটার ভিতরে বেশ অনেক রকম অনেক খাবার পাওয়া যায়। আর আমি যেটা এখন করব, আমার ওই দিন একটা শখ ছিল, অন্ধকার হয়ে যাওয়ার কারণে ছবিটা তুলতে পারি নাই। আজকে ওই পোর্ট্রেটটা, পোর্ট্রেট ফুল পোর্ট্রেট আর কি, একটা ছবি তুলে দেন এখান থেকে যাবো। এখানে একটা সিঁড়ি আছে, ওই পর্যন্ত আসলে বাইক নেওয়া যায় কিনা আমি জানি না, হ্যাঁ যায় মনে হয়। এই সিঁড়িতে ছবি তোলা আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, অ্যান্ড আজকে এই স্বপ্নটা পূরণ করেই তারপরে এখান থেকে যাব। আর একটু তো মনে হয় কাছে নেওয়া যায় চাইলে, যায় না? এখানে তো রোড আছে, আমরা তো এখানেই রাখতে পারি বাইক। ইয়েস, এখানে একটা ছবি তুলবো। ছবি তোলার পর একটু পাপাইয়া জুসের ব্রেক চলতেছে আমাদের, আর আমরা নিচ্ছি এটা হচ্ছে এইখান থেকে। ওই যে বলছিলাম জহির ক্যান্টিন, ভালো ভাই, লেবুরটাও ভালো, এটাও নাকি ভালোই বলছে নিলয় ভাই। হুম, হয়েছে হয়েছে হয়েছে, প্রথমেই বন্ধ হয়ে গেছিল। আজকে তো অনেকক্ষণ চালাইলাম এই বাইকটা, কিন্তু একবারও বন্ধ হয় নাই সারা রাস্তায়, একবারও এই ডিস্টার্বটা কিন্তু দেয় না এই বাইকটা, তাই না? এই ব্যাপারে মানে এটা বলাই যায় যে বাইকটা আসলে অত খারাপও না। কিছু কিছু ইউনিট একটু বেশি ঝামেলা করে, কিছু কিছু ইউনিট একটু কম। আর আমি দেখছি একটু যদি জোরে চালানো হয়, মানে মেইন রোডে একটু স্পিডে চালানো হয়, সেই ক্ষেত্রে বন্ধটা একটু বেশি হয়। আর এরকম এই যে এখন যেমন আজকে চালাইতেছি ধীরে সুস্থে, এরকম হলে বন্ধ টন্ধ খুব একটা হয় না, মানে শান্তশিষ্টভাবে চালালে অতটা বন্ধ হয় না। ফোন দেয় কেন তো মানুষ, যখনই ভিডিও রেকর্ডে থাকি তখনই ফোনটা বেশি আসে। ডট থেকে ফোন দিচ্ছে, জানি কি কারণে, ইন্টারনেটের বিল চাবে, কারণ আজকে মাসের অনেক দিন চলে গেছে তো, বিল না দিলে দেখা যাবে লাইনটা ফুটুস করে কেটে দিবে, কুটুস করে কেটে দিবে। এই কারণে একটু পর এই ভিডিওটা শেষ হলে আমার ইন্টারনেটের বিলটা দিতে হবে। খুব ভালো সার্ভিস পাচ্ছি ডট ইন্টারনেটের কাছ থেকে। এর মধ্যে একদিন শুধু আধা ঘন্টার জন্য নেট চলে গেছিল, তাও ওরা পোস্ট দিয়ে জানায় দিছে আর একদিন লাইন মেনটেনেন্সের জন্য ওরা মেসেজ দিছিল যে বারোটা থেকে থাকবে না, বাট ওই দিন আমি বাসায় গেছি হচ্ছে রাত দুইটার সময়, এই কারণে জানি না নেট ছিল না নাই। <laughs> এই হলো অবস্থা। যাক, আমাদের আজকে যে কাজগুলো ছিল ওইগুলা শেষ করে ফেলছি। দুধ খাইতে চাইছিলাম, এটা খাইতে পারি নাই, এটাই একটু অপূর্ণ রয়ে গেল, বাট জুস দিয়ে মোটামুটি পোষায় নিছি। অ্যান্ড ওই জায়গায় ছবি তোলার যে একটা স্বপ্ন ছিল ওইটাও তুলে ফেলছি। সুন্দর একটা বিকেল, ঠান্ডা ঠান্ডা আজকে শীতের মতো একটা বিকেল পাইছি, নিলয় ভাইকে পাইছি, একসাথে ঘুরছি, কৃষি ইউনিভার্সিটি পুরোটাই ঘুরছি। এর আগে একদিন দেখাইছিলাম, এই জন্য আজকের ভিডিওতে আর দেখাইলাম না। এখন এই বাইকগুলাকে ফেরত দিব। অ্যান্ড তারপরে আমার একটা মিটিং আছে হচ্ছে আমার এক ছোটবেলার বন্ধুর সাথে, অন্য একটা বাণিজ্যিক মিটিং, ওটা করে দেন আমার আজকের কাজ শেষ। আর সামনে কালো ধোয়ার অবস্থা দেখেন না, যেই বাসটা ছাড়ছে কালো ধোঁয়া, ওই বাসটারই দেখা যাইতেছে না, এত পরিমাণ কালো ধোঁয়া ছাড়ছে। শহরের মধ্যে এগুলা চলতেছে এইভাবে, অথচ আইনের কোনো প্রয়োগ এগুলার উপরে নাই, যত প্রয়োগ হচ্ছে এই মোটরসাইকেলের উপরে। যাক, তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে ছোট করে একটা লাইক বাটন চাপ দিয়ে যান, আর যদি কোনো কারণে মনে হয় যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা উচিত তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি, দেখেন না অবস্থা, ধোয়ার অবস্থা দেখেন শুধু। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, এবং ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো চিল। টান দেন ভাই, চিল করি। <laughs> আর ওয়ান ফাইভের আগে যাবো একশো পঁচিশ নিয়ে। আর ওয়ান ফাইভ তুমি পেছনে পড়ে গেছো আমার একশো পঁচিশ থেকে। Yo bro, chill bro.
Check the mic and make sure it sound right, boy.